তো গাইস দেখো তোমরা এখানে কি হয়। তো আমরা কিন্তু সবাই মিলিশিয়াতে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পরে কিন্তু হাতে কোনো গান থাকে না। একটা এনিমি কিন্তু আমাকে হাতের তারা দিয়ে মারার জন্য চেষ্টা করতেছিল। তো আমি কিন্তু ওকে প্রথমেই তারা দিয়ে নক করে দিই। নক করেই কিন্তু ওর কাছ থেকে হালকা পাতলা লুটমুট করে নিতেছিলাম। তখনই কিন্তু দেখতে পাই আমাদের সজল ভাই কিন্তু নক হয়ে যায়, মানে একটা এনিমি কিন্তু সজল ভাইকে নক করে দেয়। তারপরে কিন্তু আমি মিডকিটগুলো করে নিতেছিলাম। তো মিডকিট করার পরে সাউন্ড পাইতেছিলাম যে নিচে আরও এনিমি দৌড়াদৌড়ি করতেছে, বাট এনিমি কোথায় আছে আমি কিন্তু জানতাম না। তখনই কিন্তু একটা এনিমি উপরে চলে আসে, তারপর কিন্তু তারা দিয়ে মারতেছিলাম দেখো। তারপর কিন্তু এনিমিটাকে এক পর্যায়ে নক করে দেয়। এনিমিটা কিন্তু বুঝতেও পারে না যে আমি কোন দিক থেকে ওকে নক করেছি, ও কিন্তু গুলি করার চান্সই পায় না, তার আগেই কিন্তু নক হয়ে যায়। তারপরে কিন্তু লুট বক্স থেকে আমি লুট টুল নিয়ে নিতেছিলাম, দেখতেই পারতেছো। তো লুট নিয়েই কিন্তু তারপরে দৌড়াদৌড়ি করতেছি। নিচে কিন্তু আরও এনিমি ছিল, বাট এনিমি কোথায় ছিল আমি কিন্তু জানি না। তারপরে কিন্তু দৌড়াদৌড়ি করে ভাবতেছিলাম নিচে যাবো, আবার ভাবতেছিলাম উপরেই থাকবো। পর্যায়ে দেখতে পাই যে আমার টিমমেট সব শেষ, আমি একা বাঁচা আছি। তারপর কিন্তু নিচে চলে আসি, চলে যাইতেছিলাম রিভাইভ করার জন্য ভাবতেছিলাম। তো রিভাইভ করার আগেই কিন্তু সাউন্ড পাইতেছিলাম যে পিছন থেকে একটা এনিমির সাউন্ড আসতেছে, বাট কোথায় থেকে আসতেছে ভাই আমি কিন্তু জানতাম না। তখনই কিন্তু এনিমিটা সামনে চলে আসে। তারপরে কিন্তু ওকে আমি মারার জন্য চেষ্টা করি। তো এক পর্যায়ে কিন্তু নক করে দেই। নক করার এক পর্যায়ে কিন্তু কনফার্ম করার চেষ্টা করি। তারপরে কিন্তু কনফার্ম করে চলে যেতেছিলাম রিভাইভ পয়েন্টের দিকে, কারণ আমার টিমমেট কিন্তু একজনের ছিল আর আমি বাঁচাছিলাম। তারপরে কিন্তু আমার টিমমেট একজনকে আমি রিভাইভ করে দিই। রিভাইভ করার পরে কিন্তু একটা ক্যারেক্টার মেরে দিই। কী ক্যারেক্টার আমি কিন্তু জানতাম না। প্রথম প্রথম ক্যারেক্টার মারতেছিলাম। তো দৌড়াদৌড়ি করার সময় কিন্তু সামনে একটা এনিমি চলে আসে, আমাকে কিন্তু ড্যামেজ দিয়ে দেয় প্রচণ্ড পরিমাণ। তারপর আমি কিন্তু ক্যারেক্টার মেরে তারপর সাথে ফাইট করতেছিলাম, বাট কোনো গোলাল মারতেছিলাম না। তো এক পর্যায়ে কিন্তু আমাকে নক করে দেয়। নক করার পরে কিন্তু কনফার্ম করে দেয়। তারপরে কিন্তু দেখতে পাই বিল্লাল কিন্তু ল্যান্ড করতেছিল টোকেনের কাছে। তো এক পর্যায়ে কিন্তু বিল্লাল টোকেনটা কালেক্টই করে নিল। তো কালেক্ট করে কিন্তু চলে যেতেছিল আমার টিমমেটকে রিভাইভ করার জন্য। তো বিল্লাল কিন্তু রিভাইভ সেন্টারে গিয়ে রিফাতকে রিভাইভ করে দেয়। তো রিফাতকে রিভাইভ করার পরে দেখতে পাচ্ছিলাম রিফাত কিন্তু আকাশ থেকে ল্যান্ডিং করতেছে টোকেনের উপরে। তো অবশেষে কিন্তু টোকেনের উপরে ল্যান্ডিং করে দৌড়াদৌড়ি করতেছিল। তারপরে কিন্তু চলে আসে আবার আরেকজনকে রিভাইভ করার জন্য। তো সেই কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। তো আমাকে রিভাইভ করার পরে কিন্তু আমি আবারও সেই রিফাতের কাছে ল্যান্ডিং করতেছিলাম। তো ল্যান্ডিং করেই কিন্তু দৌড়াদৌড়ি করতেছিলাম গান নেওয়ার জন্য এবং শয়তানি করতেছিলাম এগুলো দিয়ে খেলা যাবে কিনা, বাচ্চাদের খেলনা নিয়ে আর কি। তো তারপরে কিন্তু যখনই বিল্লালের কাছে আসি দেখতে পাই সামনে কিন্তু একটা এনিমি বিল্লালকে মারতেছিল এবং এনিমিটা কিন্তু গোলাল মেরেছিল। আমার কাছে কিন্তু SBD Y ছিল, তারপর কিন্তু ওকে মারার জন্য চেষ্টা করি। তো এনিমিটা কিন্তু সামনের দিকে পালিয়ে যায়। তারপর যখনই দৌড়াদৌড়ি করতেছিলাম এনিমিটা কিন্তু আমাকে মারার জন্য চেষ্টা করতেছিল ঘরের ভিতর থেকে বসে বসে। আমি কিন্তু SBD দিয়ে ওকে একটু ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পরেই কিন্তু গোলালটা মেরে দিই। গোলাল মেরেই কিন্তু মিডকিট করে নিতেছিলাম, কারণ আমার হেলথের অবস্থা কিন্তু 12টা বাজিয়ে দিয়েছিল। তো আমি কিন্তু দেখতে পাইতেছিলাম এনিমিটা কিন্তু সামনের দিকে পালানোর জন্য চেষ্টা করতেছিল, মানে পিছন সাইড দিয়ে জোনের বাইরে দিয়ে আমি কিন্তু ওকে দেখে ফেলেছিলাম। তারপর কিন্তু ওকে মারার জন্য ঘোরাঘুরি করতেছি। তারপর কোথায় গেছে আমি কিন্তু খুঁজেই পাই না। তো এক পর্যায়ে দেখতে পাই যে এটা কিন্তু এলিমিনেট হয়ে গেছে। তো এলিমিনেট হওয়ার পরে আর কি করার, আর কোনো কিছু করার নেই। দেখতে পাই যে দৌড়াদৌড়ি করতেছে, তারপরেও আরেকটা নেমি। তারপরে কিন্তু চলে যেতেছিলাম সামনের দিকে। তখনই কিন্তু পিছন সাইড থেকে একটা নেমে আমাকে মারার জন্য চেষ্টা করতেছিলাম। আমি কিন্তু গুলাল মেরে তারপরে মেডকিট করার চেষ্টা করতেছিলাম। তো এনিমি গোলাল মেরে কি যেন একটা ক্যারেক্টার মারে ভাই, ক্যারেক্টার মারার সাথে সাথে আমার গোলাল কিন্তু সবগুলো ফেটে যায়। তখন কিন্তু আমাকে আবারও মারার চেষ্টা করতেছিল, কিন্তু আমি উল্টাই এটাকে মারার জন্য চেষ্টা করতেছিলাম। তারপরে কিন্তু গোলাল মেরে দিই, গোলাল মারার পরে কিন্তু মিটকিট করতেছিলাম, আমার গোলাল আবারও ফাটিয়ে দেয়। তারপরে কিন্তু ভাগার জন্য চেষ্টা করতেছিলাম, কারণ আমার কাছে কিন্তু গোলাল ছিল না। এক পর্যায়ে কিন্তু এনিমিটা আমাকে নক করে দেয়। তো নক করার পরে দেখতে পাই সামনের দিক থেকে ওর একটা টিমমেট এসে আমাকে কনফার্ম করে দেয়। তারপরে কিন্তু দেখতে পাই বিল্লাল এখানে ওরা ধরা গেম প্লে করতেছে। তো একটা কিন্তু নক করে দেয়, নক করার পরে কিন্তু কনফার্ম করে দেয় একে দিয়ে। তারপরে কিন্তু আরেকটা এনিমির উপর বিল্লাল রাশ করে দেয়, রাশ করে কিন্তু এক পর্যায়ে একে দিয়ে হেডশট দিয়ে কিন্তু ওকে নক করে দেয়। নক করার পরে কিন্তু কনফার্ম করতেছিল। তো আরেকটা এনিমি কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিল্লালের সাথে ফাইট ধরতেছিল। তো এক পর্যায়ে কিন্তু বিল্লালকে গ্রেনেড করতেছিল, আমি কিন্তু সাউন্ড পাইতেছিলাম। তো বিল্লালকে বলতেছিলাম যে গ্রেনেড করতেছে, বিল্লাল কিন্তু গোলালি মারতেছিল না। তো এক পর্যায়ে গ্রেনেড এসে কিন্তু বিল্লাল অল্পের জন্য বেঁচে যায়। এদিকে কিন্তু আমার পুরো স্কোয়াড শেষ, একমাত্র বিল্লাল বাঁচা আছে। তো বিল্লাল কিন্তু গাড়ি ফেলায় আকাশ থেকে, তখন কিন্তু বিল্লালকে পিছন থেকে একটা এনিমি মারতেছিল। তো সামনে এনিমি কিন্তু সাথে সাথে রাশ করে দেয়। তো এখানে আর কি করার, আর কিছু করার থাকে না বিল্লালের। তো বিল্লালকে কিন্তু এক পর্যায়ে ক্লাস যা আছে সব দিয়ে নক করে দেয়। নক করার এক পর্যায়ে কিন্তু বিল্লালকে কনফার্ম দিয়ে বুইয়াটা ওরা নিয়ে নেয়।